আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন ধরে আপনাদের কিছু প্রশ্ন দেখতেছিলাম সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করে, ওইগুলো হচ্ছে যে আপনাদের নাকি এনএস কয়েন বেশি একটা হচ্ছে না, বা অনেকেই নাকি ত্রিশ চল্লিশ দশ পনেরোটা করে কয়েন হয়ে আইডিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এইটার সমাধান কি? এইটার সমাধান হচ্ছে ভাই একদম সিম্পল ভাই। এই দেখেন আমার এই যে এইখানে দেখেন কয়েনগুলো কিন্তু বাড়তেছে। এই আইডিগুলো দিয়ে আমি এর আগেও কয়েন বাড়াইছি, বাট এখনও আবার বাড়াইতেছি, আইডিগুলো কিন্তু এখনও নষ্ট হয় নাই। তো যাই হোক, এখন আপনাদেরকে বলি যে আপনারা কীভাবে করবেন, মানে একটা আইডিতে অনেকগুলো কয়েন করবেন। এনএস কয়েন অবশ্য অন্য অন্য কয়েনের তুলনায় অনেকটা কমই হয়, কারণ এই কয়েনটার দাম যেহেতু মোটামুটি ভালোই, তো সেই জন্য আর কি এই কয়েনগুলো একটু কমই হয়। তো তারপরেও এই কয়েনগুলো আপনারা কীভাবে বেশি করবেন সেটা হচ্ছে প্রথমত যে আপনারা তো ইনস্টাগ্রাম আইডি খুলতেই পারেন ভাই, ওইটা আর এখানে দেখানোর কোনো বিষয় নেই। আমি যদি এখন ইনস্টাগ্রাম আইডি খুলে দেখাইতে চাই তো ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তো ভিডিওটা বেশি একটা লং করতে চাচ্ছি না। তো যাই হোক, আপনারা তো ইনস্টাগ্রাম আইডি খুলতেই পারেন। তো আপনারা অনেকেই আছেন ভাই কী করেন যে টেম্প মেল দিয়ে আইডি খোলেন সরাসরি, এবং সরাসরি যা ওইটা দিয়ে আবার কাজ করেন। ভাই টেম্প মেল দিয়ে আইডি খুললে ওই আইডিটা বেশি একটা স্ট্রং হয় না, কারণ আপনি তো আইডিটা খুলছেন টেম্প মেল, যেটার এক মানে যে মেইলটার অ্যাক্সেসও আপনার কাছে নাই। পরবর্তীতে যদি আইডিতে কোনো ঝামেলা হয় আপনি কিন্তু আর ওই ওই আইডিটা আর সহজে ফেরত আনতে পারতেছেন না। আর এই আইডিগুলো অবশ্য আপনারা ফেরত আনার জন্য করেনও না, সো সেই জন্যই হয়তো আপনারা টেম্প মেল দিয়ে করেন। যাই হোক, মেইন কথা হচ্ছে যে ভাই টেম্প মেল দিয়ে আইডিগুলো করলে আইডিগুলো একদমই স্ট্রং হয় না। আর আপনারা যদি টেম্প মেল দিয়ে যদি আইডি যদি করেনও ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট অন্তত ছয় থেকে সাতটা পোস্ট করবেন প্রোফাইল পিক সহ, একটু পর পর একটা আইডির পিছনে সময় দিবেন, দশ মিনিট করে একটা আইডি আইডির পিছনে সময় দিবেন। আপনি আইডি খোলার পরে ফার্স্টে একটা প্রোফাইল পিক দিবেন, বায়ো দিবেন, আপনার জেন্ডারটা সিলেক্ট করবেন, আরও মানে আপনার কয়েকটা পোস্ট করে দিবেন আইডিতে, কয়েকটা মিউজিক লাগে পোস্ট করে দিবেন এবং একটা স্টোরি দিবেন। ভাই মাস্ট একটা স্টোরি দিবেন, কারণ একটা স্টোরি দিলে আপনার ওই আইডিটা অনেক সময় লাইভ থাকবে, কারণ আপনার ওই স্টোরিটার মেয়াদ থাকে চব্বিশ ঘন্টা, ঠিক আছে। আপনি যদি এনএস ফলোয়ারে যদি আপনার এই আইডি যদি লগ ইন দিয়ে যদি কাজও করেন ভাই, আপনি তিনবার কাজ করতে পারবেন মিনিমাম মিনিমাম। কারণ আপনার এনএস কয়েনে একটা জিনিস আছে কি যে আপনার একটা আইডিতে দুইশো কয়েন যাওয়ার পরে আইডিটা দেখা যায় যে কিছু সময়ের জন্য রেস্টে দেওয়া লাগে, মানে প্রায় এক ঘন্টার জন্য আবার রেস্টে দিয়ে রাখা লাগে। তো আপনি আবার এক ঘন্টা পরে আবার ওই আইডিটা আবার ইউজ করতে পারবেন। এই যে আমি কিন্তু এই আইডিগুলো আবার ইউজ করতেছি ওইভাবেই। তো একটা স্টোরি দিয়ে রাখবেন ভাই অবশ্যই। আর চেষ্টা করবেন যে আপনার যে ক্লোন মাস্টারটা আছে না, প্লে স্টোরে ক্লোন মাস্টার, এই অ্যাপসটা ইউজ করার, এই অ্যাপসটা অনেক ভালো। তো আপনি যদি এইটা ইউজ করেন, এই যে আমি এখানে দেখা দিচ্ছি আমার স্ক্রিনে দেখেন, এই যে ক্লোন মাস্টার, এইটা এটাতে একটা সুবিধা আছে কি যে আপনার প্রিমিয়াম কেনার দরকার হবে না। এইখানে আপনি পাঁচ ছয়টা অ্যাপস দেখ অ্যাড অ্যাডস দেখলেই, পাঁচ ছয়টা থেকে দশটার মতো অ্যাডস দেখলে আপনি তিন দিনের জন্য প্রিমিয়াম নিতে পারবেন। এইভাবে আপনি নিতে পারেন প্রতিদিনই। তো তিন দিনের জন্য নেওয়ার পরে তিন দিন আর আপনার কোনো অ্যাড দেখা লাগবে না। তো এই ক্লোন মাস্টারের মধ্যে একটা সুবিধা হচ্ছে যে, এই যে এখানে আপনারা দেখতেছেন যে এখান থেকে যে আমি রিস্টার্ট করতেছি বারবার কিন্তু আমার ডিভাইস চেঞ্জ হয়ে যাচ্ছে। তো বারবার আমি যদি এখান থেকে যদি আইডি যদি করিও ইনস্টাগ্রাম আইডি, ভাই একটা আইডিও নষ্ট হবে না, ঠিক আছে। মাঝে মধ্যে তো একটা হয় ভাই, সার্ভার সমস্যা থাকলে এটা হয় স্বাভাবিক, বাট আপনার আইডি সহজে নষ্টই হবে না ভাই। এইখান থেকে আপনি আইডি করবেন, আইডি করে আরামসে আপনি এনএস কয়েন বানাইতে থাকবেন। আর এক একটা আইডির পিছিয়ে একটু সময় দিবেন ভাই, যেহেতু এনএস কয়েনগুলো অনেক দামি কয়েন, সো একটু আইডির পিছিয়ে অবশ্যই সময় দেওয়া লাগবে।
তো আর NS coin ভাই আর একটা জিনিস হচ্ছে যে আপনারা অনেকেই বিক্রি করতে যাওয়ার সমস্যার সম্মুখীন হচ্ছেন, কারণ এখন তো ভাই অনেক স্ক্যামারদের পড়ে গেছে। তো যাই হোক, আপনারা যদি NS coin যদি বিক্রি করতে চান আমাদের কাছে বিক্রি করতে পারেন, আমাদের কাছে এই সুবিধাটাও আপনারা পাবেন। তো যারা NS coin আমাদের কাছে বিক্রি করতে চান ভাই, চ্যালেঞ্জ দিতে বলতে পারি ভাই, মার্কেট টপ রেট পাবেন আমাদের কাছে। তো যাই হোক, যারা আমাদের কাছে NS coin বিক্রি করতে চান তারা দেখবেন যে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পিন করে দেওয়া আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে যাবেন, আমাদের প্রতিদিনের রিভিউ দেখবেন। ভাই আমরা জাস্ট এই মানে এই কয়েনগুলো কেনা শুরু করছি রিসেন্টলি, সো আমাদের রিভিউ একটু কম হবে। মানে রিসেন্টলি বলতে আমরা অল্প কিছুদিন ধরেই এই কয়েনের কাজটা করতেছি, এর আগে আমরা অবশ্যই কয়েনের কাজগুলো করতাম না। আপনারা জানেন যে আমরা মেইল নিয়ে কাজ করি। তো যাই হোক, আপনারা যাবেন, যাওয়ার পরে আমাদের রিভিউগুলো দেখবেন, এক সপ্তাহ দেখেন, দু সপ্তাহ দেখেন, দেখে যদি আমাদের উপরে যদি ট্রাস্ট আসে যে না ভাইকে দিলে ভাই অন্তত টাকা বা কয়েন কোনোটাই মেরে দেবে না, তখন দিন ভাই, কারণ আপনার ট্রাস্টের উপর সব কিছু। আর আমরা আসছি ভাই এখানে ব্যবসা করতে, আমরা একদিন ব্যবসা করার জন্য আসিনি ভাই, আমরা আসছি ব্যবসা করার জন্য, ব্যবসা লং টাইম করার জন্য। এবং আমাদের যে বায়ার আছে তাদের কাছ থেকে আমরা ভাই অগ্রিম টাকা নিয়ে রাখি ভাই। তো তাদেরকে আমরা কোনোভাবে মানে আমরা নিজেরা কাজ করে প্লাস আরও আদার্স কিছু সাইট থেকে কয়েনগুলো কিনে তাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো বর্তমানে আপনারা নিভা, এনএস এবং টপ ফলোয়ার নিয়ে অনেকেই কাজ করেন, বাট এখন ভাই নিভার টপের চাহিদা অনেকটাই কমে গেছে এনএসের চাইতে। এনএসটা এখন ভালো আছে, প্লাস এটার দামটাও অনেক বেশি। তো এই তো, আর আপনাদেরকে যেভাবে বললাম এইভাবে যদি আইডিগুলো করেন তো এক একটা আইডিতে মিনিমাম আপনারা চারশো পাঁচশোর মতো কয়েন করতে পারবেন ভাই। এই মানে এনএসএ ভাই আপনার এক হাজার কয়েন হবে না ভাই। এই এক হাজার কয়েনের কথাগুলো আপনাদেরকে যারা বলে ভাই, তারা ভাই আসলে ভাই গাঁজাখুরি গপ্প ছাড়া আর কিছুই করে না ভাই, ঠিক আছে। তো যারা আর কি এনএসের কাজ করতে মানে করেন তারা আমাদের কাছে NS coin বিক্রি করতে পারেন। আর এইভাবে যদি যেভাবে বললাম এইভাবে যদি কাজ করেন মোটামুটি সাড়ে চারশো থেকে পাঁচশো কয়েন আপনাদের প্রতি আইডিতে আরামসে হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
তো গাইজ, ভিডিওটা রেকর্ড করার সময় আমি একটা জিনিস অ্যানাউন্স করবো, ওইটা আমার খেয়ালই ছিল না। তো যাই হোক, ভিডিওর কাজ পুরোপুরি শেষ, দেন তারপরে এই জিনিসটা তোমাদেরকে বলতেছি। তো কথা হচ্ছে যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা যে আমরা যে খুলছি, ওই চ্যানেলে কিন্তু তোমাদের জন্য নর্ড ভিপিএন সহ আরও দশ দশটা ভিপিএনের এক মাসের জন্য একদম ফ্রি সাবস্ক্রিপশন দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা ওইখানে গেলে পরে মেইল এবং পাসওয়ার্ড পাবে। তোমরা জাস্ট ভিপিএনগুলো ইনস্টল করে মেইল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ভিপিএনগুলো ইউজ করতে পারবে এক মাস। তো তোমরা যারা সাবস্ক্রিপশনগুলো নিতে চাও একদম ফ্রিতে, তারা সরাসরি আমাদের চ্যানেলে চলে যাও, যা চ্যানেলে জয়েন হয়ে যে এইখানে দেখতেইছো আমি নিরাপত্তার স্বার্থে পাসওয়ার্ড আর মেইলের নামগুলো একটু হাইড করে দিচ্ছি, মানে ব্লার করে দিচ্ছি। তো তোমরা চ্যানেলে গেলেই পাওয়া যাবা, ওইখান থেকে যা ভিপিএনগুলো নিয়ে নাও। আর ভিপিএনগুলো দিয়ে হলে না তোমাদের কয়েনগুলো অনেক বেশি হবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।